ফার্মেসি থেকে ওষুধটা দেবে। এমনি একজন বলবে যে আমার পাঁচটা ওষুধ দেন, দুই বেলা দুশো গ্রাম পাবে, দুই বেলা।
এক বেলা না দুই বেলা? তার মানে একশো গ্রাম।
দেখতে পারতেছি যে মুরগির মাংসের জন্য বরাদ্দ তিনশো নব্বই টাকা করে দেয়।
লাইটটা করে নিই, আমরা ব্রিফ করে দিই।
দুইশো গ্রাম মেলে না তো।
এখানে কয়
কত পঞ্চাশ না বাহান্ন টাকার আছে মাংস?
কি আছে এটা হলো দেখার বিষয়।
কাজল লতা টাইপের।
খাবার দেয় নাই না? আচ্ছা, এই যে আপা চলো ইয়া, এখানে পানির ব্যবস্থা নাই না?
আর যার সাথে মিলছিল আছে তার গোপনে পাচার করে দিত।
ও আচ্ছা আচ্ছা,
হয়তো দোকানে বিক্রি করবা দিয়ে দিলেও দোকানের সাথে লাইন করে বড়।
আপনি কি ওষুধ পান নাই?
আমি কিনে যত ইউজ করতে কিনে ইউজ করছি।
আর রুগীরা তো বিছনা দিবে, তাদের সেখানে ফেলা দিলে আর তোমরা বিছানা নাচ গেলে পাবলিকের টাকায় নার্সরা চলে, পাবলিকের টাকায় সরকারি কর্মচারী চলে, তাহলে এগুলো হচ্ছে না কেন? আপনাদের সামনে ভালোভাবে করে দিল, তারপরে যা তাই হয়ে গেল। না না, ওসব সেটা মতন দেয় না, না না, এসব নাহলে সরকারের ব্যর্থতা, নাহলে হাসপাতাল কর্তৃপক্ষের ব্যর্থতা।
দুর্নীতি দমন কমিশন ফরিদপুর থেকে জেলা সদর হাসপাতাল রাজবাড়ীতে নানাবিধ অনিয়মের অভিযোগে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছি। অভিযোগের মধ্যে রয়েছে খাবারের নিম্নমানের খাবার সরবরাহ, ওষুধ সরবরাহ না করা, মিসম্যানেজমেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযোগ। এই সমস্ত অভিযোগে আমরা একটা অভিযান পরিচালনা করেছি। অভিযান পরিচালনাকালে আমরা অভিযোগের সত‌্যতা পেয়েছি। খাবার যেমন আজকের ডায়েট চার্ট অনুযায়ী খাবার সরবরাহ করার কথা আশি জনের, আপনার প্রতি রোগী দুশো গ্রাম হিসাবে মাংস পাওয়ার কথা, সেই হিসাবে ষোলো কেজি মাংস সরবরাহ করার কথা, আমরা দশ কেজি মাংস পেয়েছি। তারপর সকল ঔষধ সরবরাহ না করার অভিযোগের সত‌্যতা পেয়েছি। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দুর্নীতি দমন কমিশন বরাবর প্রতিবেদন দাখিল করব।